না সরি, বাইরে হয়েছে হ্যান্ডবলটা। গোল! জোসেফ, জোসেফ সমতা ফেরালো। ফ্যাজি গোল, গোল করে ফেললো ফ্যাজি, ফ্যাজি কিন্তু গোল করলো। কাদের? কাশিদা। কি গোল হবে? ফাউল। কি গোল হবে? ফাউল। কি গোল হবে? ফাউল হলো কিন্তু। ও সুব্রত, এটা কি হ্যান্ডবল হলো নাকি? হ্যান্ডবল হলো, বুঝতে পারলাম না কিন্তু। প্রথমে কিন্তু এক গোলে পিছিয়ে ছিল এবং শেষে কিন্তু কামব্যাক করলো। সেমিফাইনাল ম্যাচ, দর্শকের উল্লাস, কি হবে এই শটটি? ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। দর্শক, ঘড়ির কাঁটায় বাজে এখন 12টা, এখনো কিন্তু প্রচুর দর্শক খেলা দেখছে। সোনুদা দলের হয়ে ফার্স্ট শট, গোলে রয়েছে সুব্রত দা। গোল, গোল করলো সোনুদা। গোলকিপার ভার্সেস গোলকিপার, সেমিফাইনালের লড়াই। যে টিম জিতবে তারা কিন্তু সরাসরি কিন্তু ফাইনালে প্রবেশ করবে। কেউ কাউকে কিন্তু এক ইঞ্চি জায়গা ছাড়ছে না। দেখা যাক সুব্রত দা দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন, গোলে রয়েছে বীরদা। কি হবে এই শটটি? গোল, গোল করলো কিন্তু। সেমিফাইনালের লড়াই চলছে কিন্তু, বলা যায় 20,000 টাকার লড়াই এটা। 20,000 টাকার লড়াই চলছে কিন্তু, যে টিম জিতবে একদম 20,000 টাকা কনফার্ম করবে। Goalkeeper versus goalkeeper, ও সুব্রত দা, সুব্রত দা কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু সুব্রত দা।
কাউকে ঢুকতে দিও না।
গোলকিপার পরিবর্তন হচ্ছে সম্ভবত, নাকি? সম্ভবত গোলকিপার পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে। ফ্যাজি দলের হয়ে শট নেওয়ার জন্য এসছেন এবং গোলে রয়েছে কিন্তু সোনুদা। গোলকিপার পরিবর্তন হলো। ও গোল, গোল হয়ে গেল কিন্তু, এবং বলতে বলতে কিন্তু ফাইনালে প্রবেশ করলো। ফ্যাজিদের টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো। প্রথম ফাইনালিস্ট টিম, টুর্নামেন্টের প্রথম ফাইনালিস্ট টিম।
গৌতম বা কেলোদা।
সুব্রত দা কিন্তু
কেলোদা নেপুর হাতে ম্যান অফ the ম্যাচে পুরস্কার তুলে দিচ্ছে। আর জোড়া হাততালি নেপুর জন্য।
দাদা একটু ছেড়ে দাও, দাদা।
কেলোদা নেপুর হাতে পুরস্কার তুলে দিল। দ্বিতীয় সেমিফাইনাল খেলা।